বন্ধুরা, এই শীতে গ্লিসারিন আর বেসন, ঠিক এই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে, মাত্র দুটি জিনিস দিয়ে 5 মিনিট যদি তোমরা মুখে লাগাতে পারো, দেখবে 5 মিনিটে ত্বক কতটা উজ্জ্বল ফর্সা ঝকঝকে হতে পারে এবং সমস্ত দাগ ছোপ, কালো দাগ, পিম্পলস যদি হচ্ছে, অ্যাকনে হচ্ছে, পিম্পলস অ্যাকনের দাগ হয়ে গেছে, প্রচণ্ড শীতে রুক্ষ শুষ্ক হয়ে গেছে স্কিনটা, এই সমস্ত কিছু কিন্তু দূর করে দেবে আজকের এই রেমেডি। শুধু 5 মিনিট লাগাতে হবে। কিভাবে দেখে নাও। রাতে চাইলে রাতেও করতে পারো বা দিনেও করতে পারো, স্নানের আগেও করতে পারো। আর আজকে আমি একটা তোমাদের দুর্দান্ত সিরাম বানিয়ে দেখাবো, রাত্রের নাইট ক্রিম বা নাইট সিরাম। সেটা তোমরা দিনে রাত্রে যখন ইচ্ছে হাতে, পায়ে, মুখে লাগাতে পারবে। তো চলো শুরু করি। তো দেখো, সবার প্রথম বানাচ্ছি একটা ক্লিনজার। তার জন্য আমি এখানে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বন্ধুরা, বেসন প্রচণ্ড ভালো ক্লিনজার, মানে বেসন এমন একটা ক্লিনজার যেটাকে কিন্তু কোনো ক্লিনজার বিট করতে পারে না। তোমরা আমার কথা শুনে বন্ধুরা বেসন ব্যবহার শুরু করো, দেখবে স্কিনের টেক্সচার পাল্টে যাবে। নিলাম 1 চামচ বেসন আর 1 চুটকি মতন কস্তুরি হলুদ। যদি কস্তুরি হলুদ না থাকে রান্নার হলুদও দিতে পারো, সামান্য 1 চুটকি। এর সাথে আমি দিচ্ছি গ্লিসারিন। তো দেখো, 8 থেকে 10 ফোঁটা মতন আমি এখানে গ্লিসারিন অ্যাড করে দিলাম। গ্লিসারিন মধ্যে থাকে একটা ঔষধি গুণ, যেটা আমাদের শীতকালে স্কিনকে রুক্ষ শুষ্ক হতে দেয় না। জানো তো, গ্লিসারিন কিন্তু স্কিনকে ফর্সাও করে। এবার দেখো, এর সঙ্গে আমি মেশাচ্ছি 1 চামচ পরিমাণ যে কোনো ফেস ওয়াশ। তোমার কাছে যে ফেস ওয়াশটা আছে, তুমি যে ফেস ওয়াশটা পছন্দ করো সেই ফেস ওয়াশটাই মিশিয়ে দেবে। আর দিলাম একটু জল। যদি ফেস ওয়াশ না থাকে বন্ধুরা, এখানে কিন্তু শ্যাম্পুও ব্যবহার করতে পারো, নয় শ্যাম্পু অথবা ফেস ওয়াশ দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে গুলে এই ক্লিনজারটা আমার তৈরি হয়ে গেল। রাত্রে বেলা একবার, দিনের বেলা একবার, দুবার যদি এই ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে নাও, দেখবে স্কিন অনেক পরিষ্কার ঝলমলে থাকবে। এই ক্লিনজারটা দিয়ে দেখো আমি হালকা হাতে, ঠিক যেভাবে আমরা ফেস ওয়াশ করি সেইভাবে হালকা হাতে রাব করে করে এইভাবে ফেস ওয়াশ করছি, ঠিক যেমনভাবে আমরা ফেস ওয়াশ করি, তবে একটু একটু আলাদা আছে। একটু এইভাবে স্ক্রাবিংয়ের মতন করে করবে, কারণ এর মধ্যে আমি দিয়েছি বেসন এবং হলুদ, দুটোরই ছোট ছোট গ্র্যানুয়েলসগুলো না এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে, স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়াবে, ভেতর থেকে কিন্তু স্কিনটা গ্লোয়িং হবে আর ডেড স্কিন রিমুভ হবে। এই শীতকালে প্রচণ্ড পরিমাণে ডেড স্কিন জমে যায়, স্কিনটা রুক্ষ শুষ্ক ডাল হয়ে যায়, এই ডেড স্কিনটা কিন্তু রিমুভ হবে। এই হালকাভাবে মাসাজ দিয়ে দিয়ে তোমরা ফেস ওয়াশটা করলে স্ক্রাবিংয়ের কাজ করবে।
তো হালকাভাবে এইভাবে হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে আগে ফেস ওয়াশটা সম্পূর্ণ ফেসে লাগিয়ে নেবে, যেভাবে ঠিক আমরা ফেস ওয়াশ করি। এটা লাগিয়ে মুখে একটু 5 মিনিট অপেক্ষা করবে, তাতে কি হবে, এই বেসনের গুণ, গ্লিসারিনের গুণ তোমার ফেসে কিন্তু অ্যাবজর্ব হবে এবং স্কিনটা আরও বেশি ডিপ ক্লিন হবে, পোর ক্লিন হবে। পোরের মধ্যে যে ধুলো ময়লা জমে থাকে, ফেসের মধ্যে দানা দানা হয়ে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে যায়, সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি মিটে যাবে। এবার দেখো একটা মানে ভিজে টাওয়েল দিয়ে বা রুমাল দিয়ে বা টিস্যু দিয়ে এইভাবে একটু মুছে নেবে, তাতে কি হবে, ওপর থেকে ডেড স্কিনগুলো রিমুভ হয়ে যাবে, পোরগুলো ভালোভাবে ক্লিন হবে। তারপরে তুমি যদি মুখটা ধো তাহলে দেখবে মুখটা আরও বেশি পরিষ্কার হবে। একটু সময় দিলে 5 মিনিটে দেখবে, 5 মিনিট নিজের জন্য সময় দিয়ে দেখো ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। আর এটা বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে করতে পারে, কোনো অসুবিধে নেই। তো দেখো এবার আমি মুখটা ধুয়ে চলে আসবো। দেখো মুখটা ধুয়ে চলে এসেছি, কতটা ডিপ ক্লিন হয়ে গেছে, মুখটা গ্লো করছে, মুখের মধ্যে একটা গ্লো চলে আসবে, দেখবে ইনস্ট্যান্ট একটা ত্বকটা পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে মুখটা ধুয়ে এসে আমি একটুখানি যে কোনো টোনার তোমরা এখানে ইউজ করতে পারো, যে টোনার তোমার কাছে আছে সেই টোনারটাই তুমি এখানে মুখটা টাওয়েল ড্রাই করে নিয়ে টোনারটা লাগিয়ে নিতে পারো, অথবা টোনার না ইউজ করতে চাইলে তোমরা গোলাপ জলও কিন্তু ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে অল্প একটু হাতে গোলাপ জল নিয়ে ফেসে হালকাভাবে লাগিয়ে দিচ্ছি। এটা এইভাবে থুবে থুবে লাগিয়ে দেবে, ঘষে ঘষে রগড়ে রগড়ে লাগাবে না। আর এই গোলাপ জল লাগানোর পর কিন্তু মুখটা আর মুছবে না, মুখটা ভালোভাবে এইভাবে লাগিয়ে নিয়ে মুখটা কিন্তু একটু ড্রাই হতে দেবে, একটু শুকিয়ে নেবে, মুখটা মুছবে না। যখন স্কিনে একটু গোলাপ জলটা টেনে যাবে, অ্যাবজর্ব হয়ে যাবে, গোলাপ জল স্কিনকে সুদিং রাখে, ভেতর থেকে গ্লোয়িং বানায়। গোলাপ জল কোনো র্যাশেস হতে দেয় না, স্কিনকে সানবার্ন হতে দেয় না, ঠান্ডা রাখে। এবার চলো বানাবো একটা সেই magical skin whitening brightening glass skin Korean serum. তার জন্য দেখো আমি এখানে চাল ধোয়া জল নিচ্ছি। দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই ভাত হয়, প্রত্যেক দিন আমরা ভাতটা ধুয়ে চাল ধুয়ে তারপরে চালটা ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পর যে জলটা, তার থেকে 3-4 চামচ জল উঠিয়ে নিয়েছি। সেই চাল ধোয়া জলটা দিয়ে বানাবো আজকে glass skin Korean night serum. তবে নাইট সিরাম বলছি আমি, কিন্তু এই সিরামটা তোমরা দুবেলাই লাগাতে পারবে, সকালে রাত্রে দুবেলাই ইউজ করতে পারবে। তো 3 চামচ চাল ধোয়া জল এখানে আমি নিয়ে নিয়েছি। তার সাথে দেখো দিচ্ছি আমি হাফ চামচ মতন গ্লিসারিন। বন্ধুরা গ্লিসারিন কিন্তু স্কিনের জন্যে ভীষণ ভীষণ উপকারী, স্কিনকে ভীষণভাবে হাইড্রেট রাখে, তোমার স্কিনের ময়েশ্চারটাকে লক রাখে, স্কিনকে ফাটতে দেয় না, এই ঠান্ডা রুক্ষতা শুষ্কতা থেকে স্কিনকে বাঁচায়। তো দিয়ে দিলাম হাফ চামচ মতন গ্লিসারিন।
এবার এখানে আমি দেখো অ্যাড করছি অ্যালোভেরা জেল, 1.5 চামচ মতন অ্যালোভেরা জেল এখানে আমি অ্যাড করলাম। 3 চামচ যদি তোমরা নাও চাল ধোয়া জল, তার সাথে হাফ চামচ গ্লিসারিন, 1.5 চামচ মতন অ্যালোভেরা জেল। আর দিচ্ছি আমি ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল ইউজ করছি। যদি তোমাদের স্কিন আরও খুব রুক্ষ শুষ্ক হয়, প্রচণ্ড পরিমাণ ড্রাই হয় বা এজের কারণে স্কিনে অনেক রিঙ্কেল এসে গেছে, আর একটা ভিটামিন ই ক্যাপসুল বাড়িয়ে দিতে পারো।
আমি এখানে দুটো দিচ্ছি, নর্মাল হলে দুটো ভিটামিন ই ক্যাপসুলই যথেষ্ট। তো দুটো ভিটামিন ই ক্যাপসুল
এখানে আমি মিশিয়ে দিলাম। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে। দেখো, এই যে আমরা স্কিন কেয়ার করি, কিন্তু আমাদের পুরো ফায়দাটা তো নিতে হবে, তাই সারা রাত কিন্তু এটা স্কিনে থাকবে। এবার দেখো সিরামটা একটা পরিষ্কার কাঁচের শিশি, তার মধ্যে ঢেলে রাখছি। তোমরা পুরনো কোনো ক্রিমের শিশি থাকলে, ক্রিমের কৌটো থাকলে সেটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে ঢেলে রেখে দেবে। তবে একটু মেকশিওর করে নেবে যেন জল না থাকে, শিশিটা বা কৌটোটা ধোয়ার সময় বা ঢাকনাতে যেন কোনো জল না থাকে। তো এটাই কিন্তু আমার তৈরি হয়ে গেল একটা ম্যাজিক্যাল নাইট ক্রিম বা ম্যাজিক্যাল ডে ক্রিম বলতে পারো। দুবেলাই এটা লাগাতে পারো, হাতে পায়ে মুখে সর্বত্র এটা লাগাতে পারো। তো আমি তো মুখটা ভালো করে ধুয়ে নিলাম ফেস ওয়াশ দিয়ে, দেখলে ফেস ওয়াশের সাথে বেসন গ্লিসারিন মিক্স করে। তারপরে আমি স্কিনটা টোনিংও করে নিয়েছি গোলাপ জল দিয়ে। এবার এই সিরাম হাতে নিয়ে হালকা হাতে মাসাজ দিয়ে লাগাবে। এই রেমেডিটার উপকারিতা কি জানো তো? এটা কি করে, তোমার স্কিনকে সব ওয়েদার আবহাওয়ার অনুকূল তৈরি করে, ডেড স্কিন জমা হতে দেয় না। শীতকালে স্কিনে কোনো রকম উজ্জ্বলতা থাকে না, সেগুলো কিন্তু ফিরিয়ে আনে, জৌলস চমক বাড়িয়ে দেয়। দেখো শুধুমাত্র মুখে নয়, আমি কিন্তু হাতেও লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটু মাসাজ দিয়ে দিয়ে লাগিয়ে নেবে, দেখবে হাতও ফাটবে না। অনেকের হাত ফাটে, হাতের মধ্যে একদম কালচে ছোপ বসে যায়, সেগুলো কিন্তু ভীষণ তাড়াতাড়ি রিমুভ হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Bye bye.